আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের যত যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমার দ্বিতীয় পর্বে আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ ও ভারতের মধ্যে যৌথ প্রযোজনায় নির্মিত সকল সিনেমার তালিকা। বাংলাদেশ ও ভারতের মধ্যে যৌথ প্রযোজনায় নির্মিত প্রথম সিনেমাটি ছিল 1973 সালে মুক্তিপ্রাপ্ত ধীরে বহে মেঘনা। এই সিনেমাতে ইন্ডিয়া থেকে কোনো পরিচালক ছিলেন না, বাংলাদেশ থেকে পরিচালক ছিলেন আলমগীর কবির। এটি ভারত থেকে অভিনয় করেছিলেন হাসু ব্যানার্জি এবং শর্মিতা বিশ্বাস এবং বাংলাদেশ থেকে ছিলেন ববিতা এবং আজমুল হুদা। একই বছর মুক্তি পায় তিতাস একটি নদীর নাম। এটা বাংলাদেশ থেকে কোনো পরিচালক ছিলেন না, ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন ঋত্বিক ঘটক। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন ঋত্বিক ঘটক নিজেই, সাথে ছিলেন চেতনা দাস এবং বাংলাদেশ থেকে ছিলেন কবরী, প্রবীর মিত্র এবং রোজি সামাদ। 75 মুক্তি পায় রাজেন তরফদার পরিচালিত সিনেমা পালঙ্ক। এটা বাংলাদেশে মুক্তি পায় 1976 সালে। বাংলাদেশ থেকে কোনো পরিচালক ছিলেন না, ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন সন্ধ্যা রায় এবং উৎপল দত্ত, বাংলাদেশ থেকে আনোয়ার হোসেন এবং ফরিদ আলী। তার 1976-এ মুক্তিপ্রাপ্ত সিনেমা সূর্যকন্যা। এটা ইন্ডিয়া থেকে কোনো পরিচালক ছিলেন না, বাংলাদেশ থেকে পরিচালক ছিলেন আলমগীর কবির। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন জয়শ্রী কবির এবং রাজশ্রী বোস এবং বাংলাদেশ থেকে ছিলেন বুলবুল আহমেদ এবং আহসান আলী। 83-তে মুক্তি পায় গেহেরি চোট। এটা বাংলাদেশের মুক্তি পায় দূরদেশ নামে। ইন্ডিয়া থেকে এটার পরিচালক ছিলেন অমৃত সাঙ্গাল এবং বাংলাদেশ থেকে এহতেশাম। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন শশী কাপুর, শর্মিলা ঠাকুর, রাজ বাব্বার এবং পারভিন ববি এবং বাংলাদেশ থেকে ববিতা। 85-তে মুক্তি পায় হিন্দি সিনেমা আরপার, যেটা বাংলায় নাম ছিল অন্যায় অবিচার। এই সিনেমাটি বাংলাদেশের মুক্তি পায় শুধু অবিচার নামে। ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন শক্তি সামন্ত, বাংলাদেশ থেকে সৈয়দ হাসান ইমাম। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী এবং উৎপল দত্ত এবং বাংলাদেশ থেকে রোজিনা, নূতন এবং গোলাম মোস্তফা। 86-তে মুক্তি পায় হিন্দি সিনেমা শত্রু। এটা বাংলাদেশে 1988-তে মুক্তি পায় বিরোধ নামে। ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন প্রমোদ চক্রবর্তী, বাংলাদেশ থেকে তমিজউদ্দিন রিজভী। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন সুপারস্টার রাজেশ খান্না এবং প্রেম চোপড়া, বাংলাদেশ থেকে শাবানা, নূতন এবং গোলাম মোস্তফা। 93-তে মুক্তি পায় পদ্মা নদীর মাঝি। এটা ইন্ডিয়া থেকে গৌতম ঘোষ পরিচালনা করেছিলেন, বাংলাদেশ থেকে কেউ পরিচালক ছিলেন না। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন রূপা গাঙ্গুলি এবং উৎপল দত্ত, বাংলাদেশ থেকে রাইসুল ইসলাম আসাদ, চম্পা এবং মুক্তি। 96-তে মুক্তি পায় প্রাণ সজনী। এটা বাংলাদেশে মুক্তি পায় রঙিন প্রাণ সজনী নামে। ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন নারায়ণ ঘোষ, বাংলাদেশ থেকে আজিজুর রহমান বুলি। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন তাপস পাল এবং ইন্দ্রাণী হালদার এবং বাংলাদেশ থেকে ছিলেন অঞ্জু ঘোষ এবং সাদেক বাচ্চু। 97-তে মুক্তি পায় স্বামী কেন আসামি। এটা ইন্ডিয়া থেকে কেউ পরিচালক ছিলেন না, বাংলাদেশ থেকে ছিলেন মনোয়ার খোকন। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং চাঙ্কি পান্ডে এবং বাংলাদেশ থেকে শাবানা এবং জসিম। 98-তে দুই দেশে মুক্তি পায় মেয়েরাও মানুষ। এটা বাংলাদেশ থেকে মনোয়ার খোকন পরিচালনা করেছিলেন, ইন্ডিয়া থেকে ছিলেন ঋতুপর্ণা এবং চাঙ্কি পান্ডে, বাংলাদেশ থেকে শাবানা জসিম। একই বছর মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা আমি সেই মেয়ে। এটা বাংলাদেশে একই নামে মুক্তি পায়। ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, বাংলাদেশ থেকে রুহুল আমিন বাবু। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন ঋতুপর্ণা, জয়াপ্রদা এবং প্রসেনজিৎ, বাংলাদেশ থেকে আলমগীর, শাহিন আলম এবং কবিতা। 98-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা রাজারানীর বাদশাহ। এটা ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন হরনাথ চক্রবর্তী এবং বাংলাদেশ থেকে আজিজুর রহমান বুলি। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন শতাব্দী রায় এবং শান্ত মুখার্জি, বাংলাদেশ থেকে শাকিল খান, আহমেদ শরীফ সহ আরও অনেকে। 98-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা তোমার আমার প্রেম। এটার পরিচালক বাংলাদেশ থেকেই শুধু ছিলেন এম এম সরকার।
ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং সঙ্গমিত্র ব্যানার্জি, বাংলাদেশ থেকে আমিন খান, রাজীব এবং এটিএম শামসুজ্জামান। একই বছর মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা রাঙা বউ, এটা বাংলাদেশ থেকে শুধু একজন পরিচালক ছিলেন মোহাম্মদ হোসেন। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং অর্পিতা দত্ত, বাংলাদেশ থেকে আমিন খান, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। 98-তে উড়িষ্যা ভাষায় মুক্তি পায় রাজা রানী, যেটি বাংলাদেশে মুক্তি পায় মনের মতো মন নামে। এটি বাংলাদেশ থেকে পরিচালক ছিলেন মন্তাজুর রহমান আকবর। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন মোহিনী এবং ভিক্টর ব্যানার্জি, বাংলাদেশ থেকে আমিন খান এবং সুরজ বাঙালি সহ আরও অনেকে। 98-তে ইন্ডিয়ায় মুক্তি পায় হঠাৎ বৃষ্টি, যেটার পরিচালক ছিলেন ইন্ডিয়া থেকে বাসু চ্যাটার্জি। এই সিনেমাটি 1999 সালে বাংলাদেশে বাণিজ্যিকভাবে সিনেমা হলে মুক্তি পায়। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন প্রিয়াঙ্কা ত্রিবেদী এবং শ্রীলেখা মিত্র, বাংলাদেশ থেকে ফেরদৌস এবং রাইসুল ইসলাম আসাদ। 99-তে দুই দেশে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা ছিল পরদেশি বাবু, যেটা ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন হর পট্টনায়ক এবং বাংলাদেশ থেকে এহতেশাম। এটি ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন সিদ্ধান্ত মহাপাত্র এবং রচনা ব্যানার্জি, বাংলাদেশ থেকে সাথী এবং ফেরদৌস। এক বছর মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা ছিল গরিবের রাজা রবিনহুড, এটা ইন্ডিয়ার পরিচালক ছিলেন মহেন্দ্র সোনি এবং বাংলাদেশ থেকে দেলোয়ার জাহান ঝন্টু। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন শতাব্দী রায়, বাংলাদেশ থেকে ড্যানি সিডাক এবং শাহিন আলম। 99-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা জবাবদিহি, এটা বাংলাদেশ থেকে পরিচালক ছিলেন তমিজউদ্দিন রিজভী। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন মনিকা বেদী এবং লাবণী সরকার, বাংলাদেশ থেকে শাবানা আলমগীর এবং ফেরদৌস। 99-এর আরেকটি সিনেমা শত্রু ধ্বংস, এটা বাংলাদেশে পরিচালক ছিলেন ইস্পাহানি আরিফ জাহান। ইন্ডিয়া থেকে কোনো পরিচালক ছিলেন না। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন ভাগ্যশ্রী এবং কৌশিক ব্যানার্জি, বাংলাদেশ থেকে ইলিয়াস কাঞ্চন, শাকিল খান এবং নূতন। 2000 সালে মুক্তি পায় বাসু চ্যাটার্জি পরিচালিত চুপি চুপি, এটি বাংলাদেশে 2000 সালে মুক্তি পায়, তবে বাংলাদেশ থেকে কোনো পরিচালক ছিলেন না। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন প্রিয়াঙ্কা ত্রিবেদী এবং সৌমিত্র চ্যাটার্জি, বাংলাদেশ থেকে ফেরদৌস এবং রাইসুল ইসলাম আসাদ। 2001-এ মুক্তিপ্রাপ্ত সিনেমা চুরিওয়ালা, এটি বাংলাদেশে 2001-এ মুক্তি পায় এবং পরিচালক ছিলেন বাংলাদেশ থেকেই শুধু শাহ আলম কিরণ। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন মাধুমিতা এবং মাহিমা এবং বাংলাদেশ থেকে ফেরদৌস, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। 2001-এ ইন্ডিয়াতে মুক্তি পায় বংশধর, যেটার পরিচালক ছিলেন অভিজিৎ সেন। সিনেমাটি 2002 সালে বাংলাদেশে মুক্তি পায় শেষ বংশধর নামে। বাংলাদেশের অংশের পরিচালক ছিলেন শাহ আলম কিরণ। এই সিনেমাটি থেকে ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, আদালত খ্যাত রনিত রয় এবং মমতা কুলকার্নি, বাংলাদেশ থেকে মান্না, আলমগীর সহ আরও অনেকে। 2002-এ মুক্তি পায় শেষ যুদ্ধ, এটি বাংলাদেশ থেকে পরিচালক ছিলেন ছটকু আহমেদ। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন ঋতুপর্ণা এবং মহিমা, বাংলাদেশ থেকে মান্না, অমিত হাসান, মিশা সওদাগর সহ আরও অনেকে। 2003-এ মুক্তিপ্রাপ্ত সিনেমা বৌমার বনবাস, এটি বাংলাদেশে 2003-এ মুক্তি পায় নসিমন নামে। ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন বাংলাদেশেরই মতিউর রহমান পানু এবং বাংলাদেশ থেকে আলী আজাদ। ইন্ডিয়ার শিল্পীদের মধ্যে ছিলেন লাবণী সরকার এবং সুমন্ত মুখার্জি, বাংলাদেশ থেকে শাবনূর, রিয়াজ, মিশা সওদাগর সহ আরও অনেকে। 3-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা মনের মাঝে তুমি, এটার পরিচালক ছিলেন বাংলাদেশ থেকেই মতিউর রহমান পানু। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন যিশু সেনগুপ্ত, তনু রায়, বাংলাদেশ থেকে রিয়াজ এবং পূর্ণিমা। তারপর হচ্ছে 2001 সালে ইন্ডিয়া থেকে মুক্তিপ্রাপ্ত সিনেমা কাসাম, এটার পরিচালক ছিলেন শিবু মিত্র। এই সিনেমাটি 2004 সালে বাংলাদেশে মুক্তি পায় ফুল আর পাথর নামে। মাত্র পরিচালক ছিলেন রফিকুল ইসলাম বুলবুল। মূলত কাসাম সিনেমাতে দু একটি বাংলাদেশি সিন যোগ করে যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণার মাধ্যমে এই সিনেমাটি বাংলাদেশে মুক্তি দেওয়া হয়েছিল। ইন্ডিয়া থেকে সিনেমাতে ছিলেন সানি দেওল, চাঙ্কি পান্ডে, নাসিরুদ্দিন শাহ এবং নীলম এবং বাংলাদেশ থেকে মিঠুন, আহমেদ শরীফ এবং আদিল।
2004-এ দুই দেশে মুক্তিপ্রাপ্ত সিনেমা আগুন জ্বলবেই, এটার পরিচালক ছিলেন শুধুমাত্র শাহ আলম কিরণ। ইন্ডিয়া থেকে ছিলেন ঋতুপর্ণা এবং রিঙ্কি খান্না, বাংলাদেশ থেকে আমিন খান এবং অমিত হাসান। 4-এ মুক্তিপ্রাপ্ত আরেকটি সিনেমা স্বামী ছিনতাই, এটার পরিচালক বাংলাদেশ থেকেই ছিলেন সোহানুর রহমান সোহান। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন ঋতুপর্ণা এবং শরৎ কাপুর, বাংলাদেশ থেকে মান্না, মৌসুমী এবং মিশা সওদাগর। 4-এ মুক্তিপ্রাপ্ত আরেকটি সিনেমা প্রেম করেছি বেশ করেছি, এটার পরিচালক বাংলাদেশ থেকে ছিলেন বাদল খন্দকার। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন ঋতুপর্ণা এবং চাঙ্কি পান্ডে, বাংলাদেশ থেকে রিয়াজ এবং পপি। 2006 মুক্তি পায় ইন্ডিয়ার সুশান্ত শাহ পরিচালিত সিনেমা রণাঙ্গন, যেটার বাংলাদেশ অংশের পরিচালক ছিলেন এফ আই মানিক। এই সিনেমাটি থেকে ইন্ডিয়া থেকে ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং মিত্রা যোশী, বাংলাদেশ থেকে মান্না, শাকিল খান এবং রাজীব। 2008-এ মুক্তি পায় বাংলাদেশে এফ আই মানিক পরিচালিত সিনেমা বিয়ের লগ্ন। এই সিনেমাটি বাংলাদেশে মুক্তি পায় মায়ের মতো ভাবি নামে। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন শতাব্দী রায়, তাপস পাল এবং রচনা ব্যানার্জি, বাংলাদেশ থেকে ফেরদৌস এবং আব্দুর রাজ্জাক। তারপর 2010-এ মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা আমার ভাই আমার বোন। এটি 2009 সালে বাংলাদেশে মুক্তি পেয়েছিল সবার উপরে তুমি নামে। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন স্বস্তিকা মুখার্জি এবং সায়ন্তনী লিসা, বাংলাদেশ থেকে শাকিব খান, সুচরিতা উজ্জ্বল। 2010 সালে দুই দেশে মুক্তি পায় গৌতম ঘোষ পরিচালিত সিনেমা মনের মানুষ। এটা পরিচালক শুধু ইন্ডিয়া থেকে ছিলেন। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি এবং পাওলি দাম, বাংলাদেশ থেকে চঞ্চল চৌধুরী, রাইসুল ইসলাম আসাদ এবং চম্পা। 14-তে মুক্তি পায় স্বপন সাহা পরিচালিত সীমারেখা। এই সিনেমাটির বাংলাদেশের অংশের পরিচালক ছিলেন দেওয়ান নাজমুল। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন রজতাভ দত্ত এবং মৃণাল মুখার্জি, বাংলাদেশ থেকে ছিলেন ফাহিম, ফারিহা এবং ববিতা। 2014-তে মুক্তি পায় অশোক পতি পরিচালিত সিনেমা আমি শুধু চেয়েছি তোমায়। এই সিনেমাটি বাংলাদেশের অংশের পরিচালক ছিলেন অনন্য মামুন। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন অঙ্কুশ হাজরা, শুভশ্রী এবং বিক্রম, বাংলাদেশ থেকে মিশা সওদাগর এবং মেঘলা। 2015-তে ইন্ডিয়াতে মুক্তি পায় অগ্নি। এটা ইন্ডিয়া থেকে কোনো পরিচালক ছিলেন না। সিনেমাটি বাংলাদেশে মুক্তি পায় অগ্নি 2 নামে এবং পরিচালক ছিলেন ইফতেখার চৌধুরী। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন ওম এবং আশিস বিদ্যার্থী, বাংলাদেশ থেকে মাহিয়া মাহি এবং অমিত হাসান। 15-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা আশিকি। এটার ইন্ডিয়ান অংশের পরিচালক ছিলেন অশোক পতি এবং বাংলাদেশের অংশের খাতা কলমে শুধু আব্দুল আজিজ সাহেব। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন অঙ্কুশ হাজরা এবং অরিন্দম দত্ত, বাংলাদেশ থেকে নুসরাত ফারিয়া এবং মৌসুমী। একই বছর রাজা চন্দ পরিচালিত সিনেমা ব্ল্যাক, এটা বাংলাদেশ অংশের পরিচালক ছিলেন কামাল মোহাম্মদ কিবরিয়া লিপু। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন সোহম এবং আশিস বিদ্যার্থী, বাংলাদেশ থেকে বিদ্যা সিনহা মিম এবং অমিত হাসান। 16-তে মুক্তি পায় নেহাল দত্ত পরিচালিত অঙ্গার। এটি বাংলাদেশ অংশের পরিচালক ছিলেন ওয়াজেদ আলী সুমন। এটি ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন ওম এবং আশিস বিদ্যার্থী, বাংলাদেশ থেকে ফাল্গুন রহমান জলি এবং অমিত হাসান। 16-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা সুজিত মণ্ডল পরিচালিত হিরো 420। এটার বাংলাদেশের পরিচালক ছিলেন সৈকত নাসির। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন ওম সাহানি এবং রিয়া সেন, বাংলাদেশ থেকে নুসরাত ফারিয়া এবং আহমেদ শরীফ। 16-তে মুক্তি পাওয়া গৌতম ঘোষ পরিচালিত সিনেমা শঙ্খচিল। এটি বাংলাদেশ থেকে কোনো পরিচালক ছিলেন না। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন প্রসেনজিৎ এবং অরিন্দম শীল, বাংলাদেশ থেকে কুসুম শিকদার এবং সাজবাতি। জয়দীপ মুখার্জি পরিচালিত সিনেমা শিকারি, এটি 2016 সালে মুক্তি পায় দুই দেশেই এবং বাংলাদেশের পরিচালক ছিলেন জাকির হোসেন সীমান্ত। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন শ্রাবন্তী, সব্যসাচী চক্রবর্তী এবং রাহুল দেব, বাংলাদেশ থেকে শাকিব খান এবং অমিত হাসান। 16-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা বাবা যাদব পরিচালিত বাদশা দা ডন, এটির খাতা কলমে বাংলাদেশের পরিচালক ছিলেন আব্দুল আজিজ। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন জিৎ এবং শ্রদ্ধা দাস, বাংলাদেশ থেকে নুসরাত ফারিয়া এবং ফেরদৌস। অমিত কুমার সামন্ত পরিচালিত নিয়তি, এটি বাংলাদেশের অংশের পরিচালক ছিলেন জাকির হোসেন রাজু। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন সুপ্রিয় দত্ত এবং ঈশানী ঘোষ, বাংলাদেশ থেকে আরিফিন শুভ এবং জলি।
ওয়াজেদ আলী সুমন পরিচালিত সিনেমা রক্ত, এটি ইন্ডিয়া থেকে কোনো পরিচালক ছিলেন না, ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন আশিস বিদ্যার্থী এবং বিপ্লব চট্টোপাধ্যায়। বাংলাদেশ থেকে পরিমণি, জিয়াল রোশান এবং অমিত হাসান। সুদীপ্ত সরকার পরিচালিত সিনেমা প্রেম কি বুঝিনি, এটা বাংলাদেশ থেকে কোনো পরিচালক ছিলেন না, ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন ওম সাহানি এবং শুভশ্রী গাঙ্গুলি। বাংলাদেশ থেকে জান্নাতুল ফেরদৌস পিয়া, হাসান ইমাম এবং রেবেকা। 17তে মুক্তি পায় জয়দীপ মুখার্জি পরিচালিত সিনেমা নবাব, এটারও বাংলাদেশে খাতা কলমে পরিচালক ছিলেন আব্দুল আজিজ। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন শুভশ্রী গাঙ্গুলি এবং অপরাজিতা আঢ্য। বাংলাদেশ থেকে শাকিব খান এবং অমিত হাসান। একই বছর একই দিনে বাবা যাদব পরিচালিত সিনেমা বস 2, এটারও আব্দুল আজিজ সাহেব খাতা কলমে পরিচালক ছিলেন। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন জিৎ, শুভশ্রী গাঙ্গুলি এবং ইন্দ্রনীল সেনগুপ্ত। বাংলাদেশ থেকে নুসরাত ফারিয়া এবং অমিত হাসান। 17তে মুক্তি পায় আব্দুল মান্নান পরিচালিত সিনেমা রংবাজ, এটি শুধু বাংলাদেশে মুক্তি পেয়েছিল, যদিও এটি যৌথ প্রযোজনার সিনেমা ছিল, কিন্তু ইন্ডিয়াতে মুক্তি পায়নি। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন রজতাভ দত্ত এবং বাংলাদেশ থেকে বাকি সবাই শাকিব খান, শবনম বুবলি সহ সবাই। 17তে মুক্তি পায় মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত সিনেমা ডুব। এই সিনেমাটি বাংলাদেশ থেকে শুধু পরিচালক ছিলেন, ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন ইরফান খান, পারণ্য মিত্র। বাংলাদেশ থেকে নুসরাত ইমরোজ তিশা, রোকেয়া প্রাচী সহ আর অনেকে। 2018-তে মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত সিনেমা আমি নেতা হব। এই সিনেমাটি শুধু বাংলাদেশের মুক্তি পেয়েছিল, যদিও এটি যৌথ প্রযোজনার সিনেমা ছিল। ইন্ডিয়া থেকে কোনো অভিনেতা অভিনয় না করলেও কণ্ঠশিল্পী হিসেবে ছিলেন আকাশ সেন এবং তিশা চ্যাটার্জি এবং শাকিব খান, বিদ্যা সিনহা, মিম, ওমর সানি, মৌসুমী সবাই ছিলেন আমাদের বাংলাদেশের। 18-তে মুক্তি পায় অভিমন্যু মুখার্জি পরিচালিত সিনেমা নূরজাহান। এই সিনেমাতে বাংলাদেশের কোনো পরিচালক ছিলেন না, ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন আদৃত রায় এবং অপরাজিতা আঢ্য। বাংলাদেশ থেকে পূজা চেরি এবং চিকন আলী। একই বছর মুক্তি পায় গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত স্বপ্নজাল। এই সিনেমাটিতেও ইন্ডিয়া থেকে কোনো পরিচালক ছিলেন না, তবে ইন্ডিয়া থেকে অভিনেতা হিসেবে ছিলেন রেশমি সেন এবং শঙ্কর চক্রবর্তী। বাংলাদেশ থেকে পরিমণি, ইয়াশ রোহান, মিশা সওদাগর সহ আর অনেকে। 18-তে জয়দীপ মুখার্জি পরিচালিত সিনেমা তুই শুধু আমার, এটি বাংলাদেশ অংশের পরিচালক ছিলেন অনন্য মামুন। ইন্ডিয়া থেকে ছিলেন সোহম এবং ওম সাহানি। বাংলাদেশ থেকে মাহিয়া মাহি এবং শাহেদ আলী। 19-এ মুক্তি পায় বিদুলা ভট্টাচার্য পরিচালিত সিনেমা প্রেম আমার 2। এই সিনেমাটিতে বাংলাদেশ থেকে কোনো পরিচালক ছিলেন না, ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন আদৃত রায় এবং সৌরভ দাস। বাংলাদেশ থেকে পূজা চেরি এবং চম্পা। 19-এ মুক্তিপ্রাপ্ত একটি যৌথ প্রযোজনার সিনেমা তুই আমার রানী, এটা ইন্ডিয়া থেকে পরিচালক ছিলেন পীযূষ সাহা এবং বাংলাদেশ থেকে সজল আহমেদ। ইন্ডিয়ার অভিনয় শিল্পীরা ছিলেন সূর্য রুবেল দাস এবং রাজেশ শর্মা। বাংলাদেশ থেকে মিষ্টি জান্নাত এবং আবু হেনা রনি। 20-এ মুক্তি পায় মুকুল রায় চৌধুরী পরিচালিত সিনেমা হলুদ বনি। বাংলাদেশ থেকে এই সিনেমার পরিচালক ছিলেন তাহের শিপন। ইন্ডিয়া থেকে অভিনয় করেছেন পরমব্রত চ্যাটার্জি এবং পাওলি দাম এবং বাংলাদেশ থেকে নুসরাত ইমরোজ তিশা। তারপর 2023-এ মুক্তি পায় শ্যাম বেনেগল পরিচালিত cinema Mujib the making of a nation, অর্থাৎ মুজিব একটি জাতির রূপকার। এই সিনেমা ইন্ডিয়া থেকে ছিলেন অনুপ পুরী এবং রজিত কাপুর এবং বাংলাদেশ থেকে আরিফিন শুভ, নুসরাত ইমরোজ তিশা সহ আরও অনেকে। তারপর 2025-এ ভারতে মুক্তি পায় দরদ। এই সিনেমাটির ইন্ডিয়া থেকে কোনো পরিচালক ছিলেন না, বাংলাদেশ থেকে ছিলেন অনন্য মামুন। ইন্ডিয়া থেকে অভিনয় করেছিলেন সোনাল চৌহান, পায়েল সরকার এবং রাহুল দেব। বাংলাদেশ থেকে শাকিব খান এবং জেসিয়া ইসলাম। যদিও সিনেমাটি দার্দ নামে হিন্দিতে মুক্তি দেওয়ার কথা ছিল এবং প্যান ইন্ডিয়া সিনেমা হওয়ার কথা ছিল, কিন্তু কোনোটি হয়নি। 25-এ মুক্তি পায় মেহেদী হাসান হৃদয় পরিচালিত অল টাইম ব্লকবাস্টার সিনেমা Borbad। যদিও এই সিনেমাটি এখনও ইন্ডিয়াতে মুক্তি পায়নি, তবু এটি যৌথ প্রযোজনার সিনেমা, আশা করি খুব শীঘ্রই ইন্ডিয়াতে মুক্তি পাবে। বাংলাদেশ থেকে এটার অভিনেতা ছিলেন শাকিব খান এবং মিশা সওদাগর এবং ইন্ডিয়া থেকে ইধিকা পাল এবং যিশু সেনগুপ্ত।
এটা হচ্ছে এ পর্যন্ত বাংলাদেশ এবং ভারতের মধ্যে যৌথ প্রযোজনায় নির্মিত সর্বশেষ সিনেমা। এই সিনেমাগুলোর মধ্যে কোন কোন সিনেমাগুলো আপনার সবচেয়ে বেশি ভালো লাগে আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।